Durbin অ্যাপে সবাইকে স্বাগতম। আমরা পৃথিবী এবং মহাকর্ষ চ্যাপ্টার নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা মহাকর্ষীয় বলের একটা ফর্মুলা শিখেছি। এটা একটা সিম্পল ম্যাথ থাকতেই পারে। সে আমার M1 M2 সব কিছু দেওয়া আছে, M1 5 KG, M2 10 KG, দেন আমাদের বলা আছে ধরো আর 10 মিটার, জি এর একটা ভ্যালু দেওয়া আছে 6.67 10 to the power -11 newton metre square per kg square সে দেওয়া আছে। তো আমি এখানে যদি সবগুলো ভ্যালু ইনপুট করি ইজিলি আমরা এটা একটা ভ্যালু পাবো, সেটা পাবো কিসে, নিউটনে। এরকম সিম্পল ম্যাথ বইয়ে নাই অবশ্য, জাস্ট এরকম একটা সিম্পল ম্যাথ প্র্যাকটিসের জন্য করতে পারো। তো আমি এখানে আর একটা কথা বলবো, লিফট নিয়ে একটা কথা আছে এই চ্যাপ্টারে। লিফটের ক্ষেত্রে কি হয় দেখো, সেটা আমাদের লিফট, ঠিক আছে, এরকম লিফট কিন্তু এরকম থাকে। ধরো লিফটের ভিতরে আমাদের নিচে আমরা যেটার উপর দাঁড়াই সেটা, এখানে আমরা দাঁড়ায় আছি, ঠিক আছে। তো লিফট যখন নিচে নামতেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি হয়, লিফট যখন নিচে নামতেছে তখন আমরা নিজেদেরকে ভারশূন্য মনে করি, মানে মনে হচ্ছে যে আমার ওজন আছে কিনা, এটা এরকম মনে হয়। সবসময় ভালো করে খেয়াল করে দেখলেই বোঝা যায়। কারণ কি, লিফটটা কি আমাদের জি অভিকর্ষ ত্বরণ, যেটার ভ্যালু কত, 9.81 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটার চেয়ে বেশি বেগে নামতেছে, জি এর চেয়ে বেশি বেগে নামতেছে। জি আমাদের কি যে বেগে টানতেছে তার চেয়ে আরো বেশি বেগে নামতেছে, তার কারণে কি আমাদের নিজেদেরকে কি ভারশূন্য মনে হয়, মানে আমাদের ওজন নেই এরকম মনে হয়। বাট যখন এটা উপরে উঠতেছে, লিফটটা যখন উপরে উঠবে তখন কি হবে, লিফটটা যখন উপরে উঠতেছে তখন কি আমাদের জিটা নিচের দিকে টানতেছে। সব ক্ষেত্রে কি জি নিচের দিকে টানতেছে, এদিকে এটার ক্ষেত্রেও কি ছিল, জি নিচের দিকে টানতেছে, এটা নিচের দিকে এর চেয়ে বেশি জোরে টানতেছিল, এজন্য কি দেখে আমাদের নিজেদেরকে ভারশূন্য মনে হয়েছে। বাট এখানে কি হচ্ছে, আমাদের লিফট উঠতেছে উপরে, জি টানতেছে নিচে, তো এই কারণে কি আমাদের একটু ওজন কি মনে হচ্ছে যে ওজন কি একটু বেশি মনে হচ্ছে। লিফটের চেয়ে যখন আমাদের লিফটের যে আমাদের ভেলোসিটিটা, যে ভেলোসিটি নিয়ে যাচ্ছে সেটা জি এর চেয়ে কি হয়ে যাচ্ছে, একটু বেশি হয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের জিটা টানতেছে আমাদেরকে নিচের দিকে, বাট আমরা উঠতেছি জি এর বিপরীত দিকে, তখন কি নিজেদেরকে আর একটু মনে হচ্ছে যে একটু মানে ওয়েট বেড়ে গেছে এরকম মনে হয়। তো এই হলো লিফটের ওখানে আমাদের যে বইয়ের টপিকটা লেখা আছে লিফট নিয়ে, এই একটা সিম্পল কথাবার্তা লেখা আছে, অনেক বড় করে লেখা আছে, সেটা জাস্ট সিম্পল এটুক যে লিফট যখন নিচে নামে তখন নিজেদেরকে ভারসাম্য মনে হয়, আর লিফট যখন উপরে উঠতেছে তখন নিজেদেরকে মনে হয় যে হ্যাঁ আমার একটু ওজন আছে। যেমন মহাকাশে যখন রকেট নিয়ে যায় তখন সবাই উঠতে থাকে, কারণ কি আমাদের জি যতটুকু না আমাদের টানতেছে তার চেয়ে বেশি জোরে বেশি ভেলোসিটি নিয়ে আমাদের সেই রকেটটা চলে যায়। সেই কারণে কি আমাদের এই জি এর কাছে ওই ভেলোসিটি মানে কি ওই ভেলোসিটির কাছে জি এর কোনো ভ্যালুই থাকে না, ও খুব জোরে যায়। সেই কারণে কি আমাদের আর কোনো নিচের দিকে কেউ টানতেছে না। এই টানার কারণেই কিন্তু আমরা কি হচ্ছে এখানে দাঁড়ায় থাকতে পারতেছি। ধরো একটা ফুটবল কিক করছি, এই ফুটবলটা যখন কিক করা হলো উপরে ওঠার পর আবার কেন নিচে নেমে যায়? তো উপরে থাকতে পারতো না, উপরে থাকে না, কারণ কি এই বলটাকেও আমাদের নিচের দিকে জি টানতেছে। আমরা যখন লাফ দেই, লাফ দেওয়ার পর আবার নিচেই নামি। যদি এই জি জিনিসটা না থাকতো তাহলে কিন্তু আমরা সবসময় ভেসে থাকতাম, যেমন রকেটে যেরকম সবাই আমরা ভেসে থাকি। তো বল সব কিছুর ক্ষেত্রেই সেম, সব কিছুর ক্ষেত্রেই এই জি হলো আমাদেরকে প্রভাব করতেছে। তো এই হলো আমাদের এই লিফটটা নিয়ে যে আমাদের বেসিক ধারণা ছিল, বইয়ে অনেক বিস্তারিত লেখা আছে, তো এটা বললেই আমাদের হয়ে যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী লেকচার দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।